হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। ইতিমধ্যে ভিডিও থাম্বনেল দেখে হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। এই দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের জন্য প্রথম বছরে প্রথম মাসে আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ, বলতে গেলে এটা হচ্ছে আপনাদের জন্য একটি ফ্রি বোনাস। আপনারা একদম ফ্রিতে কিন্তু আপনারা যারা বাংলালিংক ব্যবহার করেন, বাংলালিংক সিম, তারা কিন্তু ফ্রিতে পাঁচ জিবি বোনাস নিতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক কথা শুনেছেন। তো সেটা কিভাবে নেবেন, কিভাবে কি করবেন, সকল প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কিন্তু পেতে হলে আপনাদের যেটা করতে হবে, আমাদের এই পছন্দের যে চ্যানেলটি রয়েছে আপনাদের Parvez Tech Help ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কখনোই মিস করবেন না। এরপর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে যেটা আপনাদের করতে হবে, আপনার ফোনে যে ডায়াল প্যাডটি রয়েছে আপনার জাস্ট ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। আইজান ফোন ডায়াল প্যাডটি ওপেন করে দেওয়ার পরে যেটা আপনাদেরকে করতে হবে, এখান থেকে একটি কোড আপনাদেরকে ডায়াল করতে হবে। সেই কোডটি হচ্ছে মূলত star one two one star. এরপরে রয়েছে আপনার এখান থেকে ট্রিপল ফাইভ দিবেন। ট্রিপল ফাইভ দেওয়ার পর এখান থেকে হ্যাশ সিলেক্ট করবেন। হ্যাশ সিলেক্ট করার পরে এরপর হচ্ছে এখান থেকে যেটা হচ্ছে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন সিম ওয়ান এবং সিম টু রয়েছে। তো আপনারা যদি বাংলালিংক সিমটা ওয়ানে থাকে তাহলে ওয়ান ক্লিক করবেন, টুতে থাকলে টু ক্লিক করবেন। সো আমার ওয়ানে রয়েছে, এই জন্য আমি ওয়ানটা চাপ দা দিলাম। I hope এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে দেখেন এখানে বলা হয়েছে ফাইভ জি ইমো, মানে এখানে মূল মূল কথা হচ্ছে যে এখানে পাঁচ জিবি ফ্রিতে নিতে পারবো এখান থেকে। সেটার মেয়াদ হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা। তো এটা নেওয়ার জন্য যেটা করতে হবে, আপনাকে এই ঘরে লিখে দিতে হবে। জাস্ট এখানে আপনারা ক্লিক করে একটা যেটা করবেন, এখান থেকে একটা ওয়ান দিয়ে দিবেন। সো ওয়ান দিয়ে দিলাম। I hope one দেওয়ার পরে এরপরে যেটা আপনাদের করতে হবে, আর আপনার সেন্ড লেখা আছে, জাস্ট আপনারা সেন্ড একটা কী করবেন, ক্লিক করে দিবেন। সো আমি সেন্ড একটা ক্লিক করে দিলাম। So your request been receive successful. কিছুক্ষণের মধ্যে আমাদের একটা মেসেজ চলে আসবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মেসেজটি চলে এসেছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন পাঁচ জিবি কিন্তু আমার অফারটি চলে এসেছে, ফ্রি প্যাকেজটি সফলভাবে চালু করা হয়েছে। তো সকলেই উড়াধুরা বা এই কোডটি ডায়াল করে সকলেই উড়াধুরা প্যাকেজটি নিয়ে নিতে পারেন। সকলেই তাড়াতাড়ি করে সকলে এই ফ্রি অফারটা নিয়ে নেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য রয়েছে, আপনার চব্বিশ ঘন্টা, ঠিক আছে, চব্বিশ ঘন্টা। তো সকলে উড়াধুরা এই যত সিম আপনাদের কাছে আছে বাংলালিংক সিম, সকলে কিন্তু নিতে পারবেন। তো সকলে উড়াধুরা নিতে।